নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, তার মনে এই মুহূর্তে আপনার জন্য কি চলছে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন স্টার্ট করে দিই। তো ফার্স্ট অফ অল আমরা দেখব আপনার পার্টনারের কিছু নামের অক্ষর বা আপনার অক্ষর কিছু যদি ম্যাচ খায়। তো এটা মানে এটা নয় যে এইগুলোই ম্যাচ খাবে, এটা ছাড়াও সবাইকার ম্যাচ করতে পারে, আবার নাও করতে পারে। তো এক্স হতে পারে, জেড হতে পারে, এফ হতে পারে, ওয়াই হতে পারে, ও হতে পারে, আর হতে পারে, এল হতে পারে, জি হতে পারে, এন হতে পারে, পি হতে পারে, এইচ হতে পারে, এ ভি হতে পারে, ইউ হতে পারে অ্যান্ড এম হতে পারে, আইও হতে পারে। ঠিক আছে? তো এই অক্ষরগুলো হতে পারে আপনার পার্টনার বা পার্টনারের ফ্যামিলি বা পার্টনার যেখানে থাকে বা আপনার সঙ্গে কোনো ম্যাচ করতে পারে। রিডিংটা অবশ্যই কালেকটিভ এনার্জি বেস করে হচ্ছে, কালেকটিভ এই মুহূর্তে যেটা চলছে সেই হিসেবেই ম্যাচ করবে। আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব, যারা নতুন আছেন বা পুরনো আছেন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব প্লাস হচ্ছে চ্যানেলটার লাইক করে দিন, ভিডিওটার লাইক করে দিন, যাতে আপনাদের এনার্জিটা সঠিকভাবে আমি পাই। নালে এনার্জি যদি না পাই, রিডিংটা মনে হবে যে আমার জন্য নয়, রিডিংটা ভুলভাল আসছে, ঠিক আছে, ম্যাচ করবে না। তো চলুন দেখে নিই আপনার এনার্জি এই মুহূর্তে কি কি দেখাচ্ছে ডিভাইন আপনাকে এই মুহূর্তে, কি বলছে ডিভাইন আপনাকে এই মুহূর্তে। ওকে, তো five of cup, disappointment, hopeless, প্রচণ্ড পরিমাণে হোপলেস দেখতে পাচ্ছি, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, বিশেষ করে আপনার যে হোপ আপনি রেখেছিলেন এই রিলেশনের জন্য, সেই হোপটা আপনার ধীরে ধীরে যেন মাটিতে মিশে যাচ্ছে। সেই হোপটার কোনো অ্যাকশন আপনি দেখতে পাচ্ছেন না। আপনার হয়তো খুব বেশি হোপ ছিল যে আপনি হয়তো এই মানুষটাকে নিজের করে নেবেন, এই মানুষটাকে আপনি ভালোবাসা দিয়ে নিজের লাইফে একটা ভালো জায়গায় হয়তো পৌঁছাবেন। বাট আজকের ডেটে হতে পারে আপনার খুব বেশি একটা ট্রমা বা পেন হচ্ছে যে এইটা কি সবই আমারই ভুল। আপনি এখন ব্রেন দিয়ে ভাবছেন, এতদিন আপনি না ইমোশনাল দিয়ে রিলেশনটাকে যত্ন করে রাখতে চেয়েছিলেন, বাট এই মুহূর্তে খুব ডিপলি আপনি ব্রেন দিয়ে ভাবছেন, দেখতে পাচ্ছেন অরাটা ব্রেন দিয়ে আসছে, ব্রেন দিয়ে ভাবছেন যে এটা আমারই ভুল, আমি যে ওনাকে ব্লেম করছি বা আমি ওনার উপর রাগ করছি, অভিমান করছি, হয়তো আমারই এক্সপেকটেশন খুব বেশি, হয়তো আমিই ভালোবাসা খুব বেশি দিয়ে ফেলেছি। তার দিক থেকে তো সবসময় সেরকমভাবে আমি সত্যিই দেখিনি, হয়তো আমি ছোট ছোট অ্যাকশনগুলোকে বিরাট মনে করে একটা স্বপ্ন ভবিষ্যৎ ফিউচার গড়েছি, যেটা এখন রিয়েলিটিতে দেখতে পাচ্ছি না। তো একটা হোপ, আশাহীন, কষ্ট, ফলস হোপ মনে হচ্ছে, ঠিক আছে। রিয়েলিটিটাই অরিজিনাল, যেটা বাস্তবে দেখছি সেটাই অরিজিনাল। এই সম্পর্ক নড়চড় নেই, কোনো পরিবর্তন নেই, যেমন কি তেমনই হয়ে আছে। তার সেভেন অফ সোর্স এনার্জি, মাঝে মাঝে আসা, মাঝে মাঝে যাওয়া, ঠিকভাবে ইনভেস্ট না করা, লুকিয়ে লুকিয়ে মিথ্যা কথা বলা, ঠিক আছে, টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে আপনাকে বারবার, এই এনার্জি আপনার ভালো লাগছে না। গোস্ট করা বা কন্টিনিউ রিলেশনটাকে চালিয়ে না যাওয়া, বারবার এফোর্ট আপনাকেই দিতে হচ্ছে, বারবার ইমোশনাল এফোর্ট আপনাকেই দিতে হচ্ছে, উনি বারবার আসছেন যাচ্ছেন, যখন মর্জি আসছেন যখন মর্জি চলে যাচ্ছেন। তো সেই জিনিসটা আপনার না ভালো লাগছে না। আপনি চাইছেন টেন অফ পেন্টিকাল, একটা পিস, একটা স্টেবিলিটি। আর কতদিন? আপনার এখানে অনেকেরই মনে হচ্ছে বয়সটাও তো বাড়ছে, আমি কতদিন এইগুলো নিয়েই সংঘর্ষ করব, আমার নিজের হেলথ আছে, আমার নিজস্ব লাইফ আছে, আমি কতদিন এইগুলো নিয়েই আমি চলবো, এই জিনিসটাকে নিয়ে আমি কতদিন ধরে একই জিনিস একই সিচুয়েশন বারবার রিপিট হয়ে রিপিট হয়ে রিপিট হয়ে একই জায়গায় আমি ফেঁসে থাকবো। আপনার এই মুহূর্তে মনে হচ্ছে নিজেকে চুজ করতে, নিজের পিসকে চুজ করতে, সমস্ত কিছু ব্লক করে নিজেকে একদম ফাইনাল চুজ করতে, কারণ আপনি না হেরে গেছেন। আপনার মনে হচ্ছে যে আমি হেরে গেলেই শান্তি, I think. কারণ এখানে এই ব্যক্তির যে ইগো বা কনফিউজ নেচার বা একটা নিজস্ব একটা দম্ভ, বা এই ব্যক্তি কখনো সেইভাবে আমাকে ইনভেস্ট যখন করতে চাইছে না, তখন এটাকেই আমি অ্যাকসেপ্ট করিনি। কেন আমি এত কষ্ট করব, কেন আমি এত পেন দেব, কেন আমি নিজেকে এত হার্ট করব? এই এনার্জিতে অনেকেই আছেন হাই প্রিস্টেস নিজেকে একদম লুকিয়ে দিতে চাইছেন, নিজের ইনটিউশনকে, নিজের মনের কথা, চারিদিকে এত গন্ডগোল হচ্ছে, চারিদিকে এত শোর হচ্ছে, বাট আপনি নিজের কথা, মনের কথা শুনতে চাইছেন, অনেকে শুনছেনও। আর নিজের লাইফে কোনো নতুন বিগিনিং অ্যান্ড এমপ্রেস এনার্জিতে আপনি হাইলি এমপ্রেস এনার্জিতে ট্যাপ ইন করছেন, সেই কারণে এই মুহূর্তে আপনি সেলফ ওয়ার্থ শিখছেন, সেলফ ভ্যালু শিখছেন, নিজের ভ্যালু করা, নিজের ফার্স্টে নিজেরকে রাখা, ঠিক আছে, নিজের বাউন্ডারি সেট আপ করা, এগুলো কিন্তু আপনি শিখছেন। এগুলো না শিখলে এমপ্রেস এনার্জির মধ্যে আপনি ট্যাপ ইন করতে পারবেন না। তো হতে পারে আপনি আগাম ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আসছেন, তো সেই কারণে হতে পারে এই মুহূর্তে হঠাৎ করে একটা টাওয়ার মুভমেন্ট চললো, হতে পারে সব কিছু একটা ঠিক জায়গায় যাচ্ছিল, বাট হঠাৎ করে একটা কষ্ট হচ্ছে। তো চলুন দেখিনি নেক্সট এখানে কি বলছে ওনার এনার্জি। আচ্ছা, ওনার এনার্জি কি ছিল আর আগামীকালে কি হতে চলেছে, কারেন্ট এনার্জিটা এটা দেখবো, আগামীকালে কি হতে চলেছে এটা আমরা দেখব, ঠিক আছে? তো এই মুহূর্তে কি আছে আপনার পার্টনার এনার্জি, বিফোর এনার্জিটা বার করছি। ওকে, কনফিউজ, চোখ বন্ধ করা, ইলিউশনে ফেসে থাকা, ব্যালেন্স না করা, ওভার গিভ আপনি করেছেন বারবার, টু অফ কাপ বারবার দিয়েছেন, সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে চেয়েছেন, এমন নয় যে চাননি। এখনকার এনার্জি যেটা দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি আপনার সমস্ত ভালোবাসার কাপগুলো মানে আপনাকে পুরো শূন্য করে দিয়েছেন উনি, আপনার এনার্জিটা পুরো উনি টেনে নিয়েছেন। এই কারণেই আপনার এরকম ফিল হচ্ছে যে আমি বোধহয় ঠিক করে আর রিলেশনটাকে আর ইয়ে করতে পারবো না বা ক্যারি করতে পারবো না বা কি। অ্যান্ড আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, উনি হয়তো আপনাকে খুঁজছেন ইমোশনালি। আপনি যদি নিজেকে ইমোশনালি উইথড্র করছেন ওনার থেকে, তো উনি হয়তো এই মুহূর্তে আপনাকে খুঁজছেন। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি এখানে হতে পারে উনি ডিভাইনকে প্রে করে সব কিছু হয়তো করতে চেয়েছিলেন, কমফোর্ট জোনে বসে হয়তো সব কিছু করতে চেয়েছিলেন, মানে করতে পারেননি, স্ট্যান্ড নেননি, বাট ভেবেছিলেন যে হয়ে যাবে, করে যাবে, ঠিক হবে। ওকে, এই মুহূর্তে উনিও একটা হারমিট মোডে আছে, বাট হতে পারে এই মুহূর্তে উনি পুরোপুরি এই যে রিলেশনটা সম্বন্ধে বুঝতে পারেননি, এখনও অনেক কিছু জানার আছে, বোঝার আছে, কারণ হাতে স্টার্টটা ওনার জাস্ট হাতে এসেছে, জাস্ট উনি বুঝতে স্টার্ট করেছেন। তো সেটা উনি এখনও পর্যন্ত লাইফে কি কারণে এটা হচ্ছে, কি জন্য হচ্ছে, এটা এখনও পুরো বুঝতে পারেনি। স্ট্যান্ড উনি এখনও নেননি, অ্যাকশন নেননি, অ্যাকশন কোনো কিছু অ্যাকশন নেননি। উনি বসে বসে শুধু ভাবছেন যে এটা করা যায়, ওটা করা যায়, ওটা করব, এটা করব, নিজের লাইফে কি করা যায় না করা যায়, ঠিক আছে, এইটা শুধু উনি ভাবছেন। অ্যান্ড দেখুন ওনাকে হয়তো অপশানস আছে, হতে পারে বাড়ির থেকে নানানভাবে ওনাকে বিয়ের জন্য প্রেশার দেওয়া হচ্ছে, বা আদার্স জায়গাতেও উনি হয়তো নানানভাবে হয়তো প্রেশারাইজ হচ্ছেন। ফোর অফ কাপ এটা আদার্স কিছুও হতে পারে এখানে, এমন নয় যে বিয়ের জন্যই অপশানস দেওয়া হচ্ছে, বিয়ের জন্য অনেকের দেওয়া হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে, বাট হতে পারে উনি এই মুহূর্তে সেইভাবে অপশানসগুলো দেখছেন না, কারণ আপনাকে আমি এখানে দেখতে পাচ্ছি খুঁজছেন আপনার মতো, দেখতে পাচ্ছেন এখানে আপনার এনার্জিটাকে উনি খুঁজছেন বারবার। এখানে স্ট্যান্ড নেওয়ার এখনো পর্যন্ত ওনার ক্ষমতা নেই, ঠিক আছে? একটা বলতে গেলে এই মুহূর্তে একটা ইয়ে এনার্জিতে আছেন উনি, রেস্টিং এনার্জিতে আছেন, রেস্ট এনার্জিতে আছেন। এন্ডিংয়ের মুখে, যে কার্মিক সাইকেল এন্ডিংয়ের মুখেই আছেন উনি। মানে এটা হচ্ছে পাস্টের এনার্জি, এখনকার এনার্জিটা আমরা দেখব। সেভেন অফ সোর্স, ফাঁকিবাজি, নিজের ইমোশনকে ভালোভাবে শো না করা, এটা উনি এতদিন ধরে করে এসছেন। তো এখনকার ফিলিংসটা আমরা দেখব, এখন ওনার কি ফিলিংস আপনার জন্য। ফুল, অ্যাকচুয়ালি উনি তৈরি হচ্ছেন রিস্ক নেওয়ার জন্য। ওকে, উনি এখন তৈরি হচ্ছেন এই সম্পর্কটাকে রিস্ক নেওয়ার জন্য, কারণ ফুলের এনার্জি দেখতে পাচ্ছি অ্যান্ড টাওয়ার, ওল্ড যে জিনিসগুলো উনি আঁকড়ে ধরে বসে আছেন, ঘরের প্রতি রেসপন্সিবিলিটি বা অ্যাটাচমেন্ট ডিপ কারোর প্রতি, বা কোনো জিনিসের কিছু ইগো হতে পারে, ঠিক আছে, ওনার কোনো থট হতে পারে, এটা ডিভাইনের তরফ থেকে ভেঙে দেওয়া হবে। হ্যাং হয়ে আছে হয়তো। দেখুন এখানে কারেন্ট এনার্জির মধ্যে হতে পারে উনি আপনার প্রতি একটু রাগ দেখতে পাচ্ছি, ঠিক আছে, রিয়েলাইজেশন মোডে আছেন, বাট রাগ আছে কারেন্ট সিচুয়েশন। আপনি যদি কোনোভাবে ওনাকে রিজেকশন দিয়েছেন বা আপনি যদি নিজের জন্য স্ট্যান্ড নিয়েছেন, তো আমি এখানে দেখতে পাচ্ছি, সরি ফোনটা অ্যাকচুয়ালি বন্ধ করতে হলো, তো যেটা দেখতে পাচ্ছি উনি রিস্ক নেওয়ার জন্য তৈরি হচ্ছেন, বাট হ্যাঁ কোনো কারণে হতে পারে এই মুহূর্তে রাগ বা ট্রান্সফরমেশন হচ্ছে, দেখছি দেখি। অ্যাকচুয়ালি উনি না আপনাকে খুব সেলফ ইন্ডিপেন্ডেন্ট, সিকিউর ভাবেন। উনি ওয়েট করছেন আপনার, আপনি ওনাকে যোগাযোগ করুন বা আপনি কোনোভাবে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করুন। এবার আপনি যদি কোনোভাবে ওনাকে কিছু রিজেকশন দিয়েছেন বা হেলদি বাউন্ডারি আপনি সেট করেছেন নিজের লাইফে, সেটা ওনার ইগোতে প্রচণ্ড পরিমাণের একটা লেগেছে। ওকে, আর যেহেতু ইগোতে লেগেছে সেহেতু উনি আপনাকে স্পাইও করছেন কিন্তু, এমন নয় যে উনি আপনাকে ছেড়ে দিচ্ছেন, স্পাইও করছেন, বারবার স্পাই করছেন যে আপনার লাইফে কি চলছে, কি ফিল করছেন, কি করছেন না করছেন, সমস্ত কিছু ওনার জানার খুব বেশি ইচ্ছা এই মুহূর্তে। মাইন্ড এখনও ডিস্টার্ব মোডে আছে। মাইন্ডের ডিস্টার্ব কেন, কেন উনি এত ফাইট মোডে আছেন চলুন দেখি। কারণ উনি রেস্ট পাচ্ছেন না, আপনার নিয়ে কন্টিনিউ উনি ভাবছেন এই মুহূর্তে। অ্যাকচুয়ালি আপনি যখন ওনাকে খুব বেশি প্যাম্পার করেন বা আপনি খুব বেশি ওনাকে ইমোশনাল স্যাটিসফ্যাকশন দেন, তখন না উনি টেকেন ফর গ্র্যান্টেড মনে করে নেন আপনাকে, যে এ তো আমার লাইফে আছে, এর জন্য আমি আর কেন এত খাটতে যাব, এত কষ্ট কেন করতে যাব, এ তো আমার লাইফে আছে, আমি অন্য জায়গায় এফোর্ট করি, তার জায়গায় আমি আমার ফ্যামিলি, আমার কাজ, আমার আদার্স যে ভ্যালু মানে প্রায়োরিটির লিস্টে যেগুলো আছে সেগুলোর উপর আমি কাজ করি, এ তো আমার লাইফে আছে, এর জন্য আমি কেন করবো, এ তো আমি কিছু করি না করি এ তো আমার সঙ্গে থেকেই আছে, এ তো আমার কাছে যাচ্ছে না, একে আমি যত কিছুই করি বা আমাদের মধ্যে যতবারই ঝগড়া হোক এ তো যাচ্ছে না, না আমি মানে আমি একবার গেলেই এ একদম পুরোপুরি আমার জন্য পুরো মানে ওপেন আপ হয়ে যায়, পুরো আমার জন্য ইমোশনাল ওপেন আপ হয়ে যায় একদম পুরো। এই ব্যক্তি তো আমার জন্য যাচ্ছে না, এই ব্যক্তি তো সত্যি খুব আলাদা টাইপের। তো এইরকম জিনিস ওনার মাইন্ডের মধ্যে চলছিল। কিন্তু আপনি যদি কোনো মাঝখানে কিছু হেলদি বাউন্ডারি বা কিছু সেট আপ করেছেন, একটু ঝটকা লেগেছে ওনার রিয়েলাইজেশন করতে। এখানে আপনাকে এখানে হেলদি বাউন্ডারি সেট আপ করতে হবে। বিনা হেলদি বাউন্ডারি, বিনা মানে ওনার থেকে অ্যাটাচমেন্টটা কমাতে হবে। এই 2-3 দিন ধরে এইটাই টপিক করছি, ডিভাইন এখন টপিক ডিভাইনের থেকেই চুজ করে দেওয়া হয় যে কি টপিক কি এই মুহূর্তে চলছে সেই বিষয়ে এই কালেকটিভে। তো এই মুহূর্তে অ্যাটাচমেন্ট রিলিজ করতে হবে, ইলিউশন থেকে আপনাকে বেরাতে হবে আপনাদের সবাইকে। বাস্তবটাকে, প্রেজেন্ট টাইমের বাস্তবটাকে চুজ করতে হবে। আপনি স্পিরিচুয়াল ওয়ার্ক করুন, নিজের জন্য করুন, নিজের শান্তির জন্য, নিজের পিসের জন্য করুন। অবশ্যই রিলেশনের জন্য এটা কাজ হবে, বাট এই এক্সপেকটেশনে না যে আমি কাজ করলে উনি চেঞ্জ হয়ে যাবেন। উনার পথ আলাদা, আপনার পথ আলাদা। আপনাকে মাধ্যমিক পরীক্ষা ধরুন আমাদের দেওয়া হয়েছে ইউনিভার্স থেকে, মাধ্যমিক পরীক্ষা আমার পেপার আমাকেই কিন্তু সলভ করতে হবে। আমি যদি পড়াশোনা না করে পেপার দিতে আমি ফেল করে যাব। তেমনি উনার পেপার উনাকেই সলভ, উনার যে কার্মিক ব্যাগেজ উনাকেই হিল করতে হবে, আপনার সাইডটা হিল করতে হবে। আপনি করলে উনার কোনো হেল্প হবে না। তো এখানে এইটাই হচ্ছে ব্যাপার। তো এখানে আসার খুব ইচ্ছা হচ্ছে ওনার, যদি নো কন্ট্যাক্টে আছেন, কথা বলার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে, একটু রেস্ট মোড, একটু রেস্টিং মোডে আছেন উনি, রেস্ট করছেন, জাগালিং করছেন। কিসের জাগালিং করছেন চলুন দেখে নিই। জাগালিং করছেন যে হুটহাট করে আপনার কাছে যাবে না কোনো স্টেবল অপরচুনিটি নিয়ে যাবে। মনের মধ্যে থেকে খুব বেশি চঞ্চলতা ফিল হচ্ছে ওনার, ঠিক আছে। যারা কটকাট অ্যাটাচমেন্ট এগুলোর উপর কাজ করছেন, ওনার থেকে কটকাট করে নিচ্ছেন যারা, তারা কি তাদের পার্টনার কিন্তু খুব ছটফট করছে, যারা কট কার্ড এগুলো প্রয়োগ করছে নিজের লাইফে। তো ছটফটে একটা এনার্জি ওনার তরফ থেকে খুব বেশি হচ্ছে, উনি আপনাকে মিস করছেন খালি। আর যারা এমনি নর্মাল কিছু করেননি, নর্মাল দেখছেন, তাদের পার্টনারও একটা জাগলিং মোডে আছে, মন ছটফট করছে, ভিতর থেকে মন ছটফট করছে যে কি হলো ব্যাপারটা, আমাকে কেন রিজেক্ট করা হচ্ছে, ওর লাইফে কি অন্য কেউ চলে এসছে, না ও কেউ আমার থেকে বেটার পার্সন পেয়ে গেছে, ইমোশনালি কেউ বেটার, ওকে কেউ ভালোভাবে কিছু অফার করছে, না আমার প্রতি আর কোনো ফিলিংস নেই, ঠিক আছে। ইউনিয়ন চায় বা ইউনিয়নটা এই মুহূর্তে উনি বুঝতে পারছেন না যে আসবো কি আসবো না, সেই জন্য উল্টো কার্ডটা এসছে। দেখুন এখানে আবার আরেকটা কার্ড দেখতে পাচ্ছি যে উনি এই মুহূর্তে নানান রকমভাবে আপনাকে অফার বা কোনো কিছু দিতে চায়, যাতে কাজের বিষয়ে হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে যে এই কাজটা, এই কাজটা, এই কাজটা। অ্যান্ড দেখুন কাজ নিয়ে এখানে খুব বেশি উনি হয়তো খুব বেশি আপনার প্রতি এইগুলো নিয়েই খুব বেশি চর্চা করেন। বাট হ্যাঁ, এফোর্ট করতে চান, এফোর্ট অ্যাকচুয়ালি আপনাকে এখানে গিভিংটা কমাতে হবে, ঠিক আছে। অনুপাতটা আপনার 90% আপনি গিভ করছেন, ওনার 10%। আপনি যদি গিভিং না কমান উনি দেবেন কি করে, অ্যাফোর্ড করবেন কি করে? তো এখানে আপনাকে পুরোপুরি গিভ করা বন্ধ করে দিতে হবে। পুরোপুরি না, নিউট্রাল থাকুন, যতটুকু দেওয়া ততটুকু দেন। কনফিউজ হয়ে আছে কি করব বুঝতে পারছেন না উনি টোটালি, কারণ ওনার লাইফে অনেক কিছু ড্রিম আছে, সেই ড্রিমগুলোর মধ্যে আপনিও আছেন, নেই সেটা নয়, বা অপশানস আছে, অপশানসের মধ্যে আপনি হায়েস্ট অপশানস, মানে আপনাকে উনি পারফেক্ট চুজ করে নিতে চান লাইফে, বাট কনফিউজ আছে এই মুহূর্তে। কিসের জন্য কনফিউজ দেখে নিচ্ছি, কিসের জন্য কনফিউজ। কনফিউজ আছে, কিছু জিনিস উনি আটকাচ্ছেন নিজের। কী জিনিস আটকাচ্ছেন? টাইমিং। উনি মনে করছেন উনি যদি অ্যাফোর্ড করেন এখানে কি ভালো রেজাল্ট আসবে আপনার তরফ থেকে, না আসবে না। Lover, bottom of the deck এসছে লাভার, মানে এখানে কি লাভার্স মানে কি? লাভার্স মানে এখানে ভালোবাসাটা ট্রু ভালোবাসা, অ্যাটাচমেন্টটা ট্রু, এখানে ভালোবাসা ডিপলি ভালোবাসেন উনি, বাট এখানে উনি কোনো ডিসিশন নিতে পারছেন না, কনফিউজ, হ্যাংম্যান এনার্জির মধ্যে আছেন উনি, পুরোনো জিনিসগুলো নিয়েই ফেসে আছেন, স্লো প্রসেস, যেখানে ওনাকে খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে হবে সেই জায়গায় উনি অ্যাকশন নিচ্ছেন না, টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে অন্য জায়গায় উনি এফোর্ট দিচ্ছেন যেখানে আপনাকে এফোর্ট দিতে হবে। এবার আপনাকে যেহেতু এফোর্ট দেওয়া হচ্ছে না, আপনি এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন কোনোভাবে, যে আমাকে এখান থেকে কোনোভাবে না কোনোভাবে আমাকে বেরোতেই হবে, এখানে শুধু শুধু আমি টাইম নষ্ট করে কোনো লাভ নেই, কারণ আমাকে আগে নিজেকে চুজ করতে হবে, এই পেনের সাইকেলে আমি আর পারবো না, এরকম একটা অনেকটা আপনার এনার্জি। তো আপনি যত এখান থেকে এনার্জি দেওয়া বন্ধ করবেন, উনি কিন্তু তত আপনার প্রতি একটা মিসিং এনার্জি বা একটা ডিপ সিরিয়াসনেস এনার্জির মধ্যে উনি আসতে পারেন। অ্যান্ড ফিউচারে দেখে নিই ফিউচারে কী হতে চলেছে।
ফিউচারটা একটু দেখে রিডিংটা, ফিউচারে কি হতে চলেছে, ফিউচারে কি হতে চলেছে, ফিউচারে কি হতে চলেছে, ফিউচারটা দেখে নিই। ফিউচারে ওনার কি কি পরিবর্তন আসছে, ফিউচারে কি অ্যাকশন নেবেন, অ্যাকশনটাই দেখবো, কারণ মনে ভাবনা আর অ্যাকশনটা আকাশ আর পাতাল। আমি যদি কিছু বলি সেটা যদি আমি কোনো অ্যাকশন না নিই, সেই রকম বলে কোনো লাভ নেই। তো চলুন দেখে নিই অ্যাকশনটা ফিউচারে কী নেবেন উনি। ওকে, অ্যাকশন হচ্ছে 8 of wands, empress, star, okay, queen of wands, bottom of the deck. Oh my god, <clears throat> wow, bottom of the ডেকটা খুব সুন্দর এসছে। তো যেটা দেখতে পাচ্ছি, ওকে, এস অফ ওয়ান্ডস। দেখুন উনি খুব তাড়াতাড়ি, আমার রিডিং দেখতে দেখতে অনেকেরই ফোন চলে আসে কিন্তু, ঠিক আছে, ক্লেম করুন এখনই, ক্লেম করুন এখনই, কারণ আমার রিডিং দেখতে দেখতে অনেক মানুষই এখানে বলেছে যে আমাদের অলরেডি ফোন চলে এসেছে। তো ক্লেম করুন, যদি ফোনে অপেক্ষা করছেন তার, তো অবশ্যই ক্লেম করুন, লিখুন এই রিডিংটা আমি ক্লেম করলাম, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ঠিক আছে, এটা একটা এনার্জি এক্সচেঞ্জ হবে। তো যাই হোক, অ্যাকশন বলতে গেলে দেখুন, অ্যাকশন বলতে গেলে হ্যারোফেন্ট, ওয়াও। তো এটা হচ্ছে উনি নিজের মধ্যে, আপনি যত ওনার থেকে অ্যাটাচমেন্ট, যত ওনার থেকে একটা দূর ডিস্টেন্স মেনটেন করবে, যত আপনি ওনার অ্যাকশনটাকে দেখবেন, ব্রেনের উপর কাজ করবেন, আপনার ইমোশনালটাকে সাইডে রেখে আপনি যত ব্রেন দিয়ে ভাববেন, ইমোশনালটাকে সাইডে রাখতে হবে না, ইমোশনাল ফিলিংসটা রাখুন, 50% রাখুন, 50% ব্রেন রাখুন, এটাকে বলে ব্যালেন্সিং। তো আপনার ব্যালেন্সিং এখানে আপনি নিজের ব্রেন দিয়ে দেখুন উনি কি করছেন, অ্যাকশন চেস করবেন না, অবজার্ভ করুন কি কথা বলছে, কথার সঙ্গে অ্যাকশনের কি তুলনা, ঠিক আছে। ওনার কথাগুলো বেশি ওভার থিঙ্কিং বা ওভার ইমোশনাল দিয়ে জড়িয়ে কমফোর্ট জোনে না থাকা, এগুলো বিশেষ করে নিজের উপর কাজ করুন। তবে কি উনি আপনার ভ্যালু বুঝবে, আপনি যে কি নার্চারিং, কেয়ারিং, ফ্যামিনাইন এনার্জি, আপনি যে ডিভাইন ফ্যামিনাইন এনার্জি, সেটা উনি বুঝবেন যে আপনি একজন ডিভাইন ফ্যামিনাইন এনার্জি। আপনাকে এমনিভাবে একটা ক্যাজুয়ালি নিলে হবে না, আপনাকে যথেষ্ট রেসপেক্ট, যথেষ্ট আপনি যেটা ডিজার্ভ করেন আপনাকে দিতে হবে। অ্যাকশন নেবেন উনি।
ঠিক আছে, উনি ওনার যে মাথার মধ্যে যে এনার্জিগুলো আছে এনার্জিটা খুলবেন, থার্ড আই চাকরা ক্ল্যারিটি বুঝবেন উনি। অ্যাকচুয়ালি ক্ল্যারিটিটা উনি এখনো পর্যন্ত কনফিউজ আছেন। ক্ল্যারিটি আপনি যত নাকি স্পেস দিবেন, যত আপনি ওনার থেকে একটু দূরত্ব মেনটেন করবেন, যত নিজের উপর ফোকাস করবেন, ক্ল্যারিটি উনি পাবেন আপনার সম্বন্ধে, যে এটা কি, কি কানেকশন, কেনই বা আমি সত্যি কি চাই, সত্যি কি থাকতে চাই, না এটা একটা অ্যাট্রাকশন, না সত্যিই আমি ভালোবাসি, না সত্যিই আমি এর সঙ্গে ফিউচার দেখছি। যত আপনি ওনাকে স্পেস দিবেন তত উনি এনার্জেটিক স্পেস, এটা নয় যে কল বন্ধ করে অভিমান করে বসে থাকলাম, কিচ্ছু করলাম না নিজের উপর, না সেটা না, স্পেস দিতে হবে ওনাকে। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি উনি সমস্ত বার্ডেন, ওনার যে বার্ডেন কার্মা, ওনার কার্মা ইয়েটাও খুলে যাবে। আপনারা বলেন না যে কার্মা কবে পাবে দিদি, উনি কার্মা কবে পাবেন? আপনি যত দূরত্ব মেনটেন করবেন ওনার কার্মাটা ওনার খুলে যাবে, উনি তত উনি বার্ডেন লাইফে ঝেলবেন। জাস্টিস ওনার লাইফে কার্মা দেখতে পাচ্ছেন, কার্মা উনি পাবেন যত আপনি ওনার থেকে দূরত্ব মেনটেন করবেন তত, বাট তার আগে কিন্তু নয়, ঠিক আছে? পেজ অফ কাপ দিয়ে অফার করবেন, উনি বুঝবেন আপনার ভ্যালুটা, আপনি কি চাইছেন। Oh my god, empress and emperor, কি অবস্থা। আচ্ছা, এই পরিবর্তনটা ওনার, এই ফিউচার পরিবর্তন অ্যাকশনটা আসবে কখন, কতদিনের মধ্যে আসবে? এটা তো দেখিনি কতদিনের মধ্যে আসবে, কতদিনের মধ্যে এই ফিউচার পরিবর্তনটা আসবে। ফোর অফ কাপ, 4 মাস, 4 মাস লাগবে। 4 মাস পর হয়তো টেন অফ পেন্টিকাল এনার্জিতে আপনারা ট্যাপ ইন করতে পারেন। 4 থেকে 6 মাস লাগতে পারে এখানে, ঠিক আছে? কারণ এই মুহূর্তে three of swords, eight of swords, confusion, four of swords, resting mode, তারপরে গিয়ে উনি আপনার ভালোবাসাটা পুরোপুরি বুঝতে পারবেন যে আমাকে এবারে অ্যাকশন নিতে হবে, এফোর্ট নিতে হবে, ঠিক আছে? এটা 4 মাস লাগবে। এইখানে এই আজকে রিডিং করছি বলে আজকেই হয়ে যাবে এটা নয়, ঠিক আছে? তো ক্লেম করুন আর নিজের উপর কাজ করুন। এটা নয় যে 4 মাস বলে দিলাম বলে কিচ্ছু করলেন না নিজের উপর, সেটা না। বসে থাকলে হবে না, এখানে ডিপলি কাজ করতে হবে, কাজ করতেই হবে, কোনো উপায় নেই। উপায় থাকলে বলে দিতাম যে এটা এটা উপায় আছে, এটা এটা করুন। ইনার ওয়ার্ক মাস্ট, নিজে নিজের ইনার ওয়ার্ক নিজে। অনেকে মনে করেন যে আমি আমার কাজটা অন্য কাউকে দিয়ে করাবো, তান্ত্রিক বা কোনো হিলারকে দিয়ে করিয়ে দেবো, আমার মনে হয় কাজ হয়ে যাবে। না, এটা হলেও হবে না। আপনি যদি স্পেশালি টুইন ফ্লেম হন, কোনোভাবেই হবে না এটা, আমি এখানে লিখে দিতে পারি। ওকে, কমিউনিকেশন আসতে চলেছে আপনাদের মধ্যে, ট্রু কমিউনিকেশন করতে হবে আপনাকে, এমন নয় আপনি এখানে আপনার ট্রু সেলফে আসতে হবে, আপনি কি চাইছেন ক্লিয়ারিটি আপনাকে বলতে হবে। ফ্যামিলি লিনেজ, ফ্যামিলির কিছু ইস্যু আছে, অ্যানসেস্টার বা এগুলো চাইল্ডহুড ট্রমা, এগুলোকে চাইল্ডহুড ট্রমা বা অ্যানসেস্টার শুধু মেডিটেশন করে গান শুনে কিন্তু যাবে না, এগুলো ডিএনএ হিলিংয়ের মধ্যে আসে, এগুলো পুরো বিলিফ সিস্টেম অ্যান্ড পুরো কিছু অনেক বড় চ্যাপ্টার আছে। অনেকেই মনে করেন যে আমি ইউটিউবে সার্চ করে দেবো, ইউটিউব সার্চ করে গান এগুলো একটু কথা শুনে এগুলো হয়ে যাবে আমাদের হিলিং। নো, হবে না। ফ্রাস্ট্রেট এনার্জিতে আছেন, ফ্রাস্ট্রেট এনার্জি থেকে আপনাকে মাথা হয়তো খুব ব্যথা করছে, এখান থেকে আপনি কার্মিক রিলিজ হচ্ছে অ্যাকচুয়ালি আপনার এই মুহূর্তে। এই মুহূর্তে হার্ট ব্রেকও ফিল হতে পারে, তো এই মুহূর্তে কার্মিক রিলিজ হচ্ছে আপনার। ডিভাইন টাইমিংকে বিশ্বাস করুন, কন্ট্রোল করতে যাবেন না যে আমি এই টাইমে চাইছি আমাকে এই টাইমেই দিতে হবে, বা ম্যানিপুলেট করার দরকার নেই, বা আমি করছি, আমি ইনার ওয়ার্ক করবো, আমি কিছু খাটবো ওনাকে পাওয়ার জন্য, এটা করাও যাবে না। শুধু সারেন্ডার মোডে আসুন, নিজের জন্য করুন যা করবেন, নিজের পিসের জন্য করুন, নিজের শান্তির জন্য করুন, নিজের হেলথের জন্য করুন। হ্যান্ড ডিভাইন ফেমিনাইন এগেন মা কালী, আপনারা অনেকেই divine feminine energy tap in করছেন, কার্মিক পার্টনার হতে পারে রিলিজ হতে চলেছে অনেকেরই, বা আপনার পার্টনারের কার্মিক পার্টনার রিলিজ হতে চলেছে, বা হতে পারে এই পার্টনার যদি আপনার কার্মিক হয় রিলিজ হয়ে নতুন কেউ আসতে চলেছে। ঠিক আছে, তো এটাই ছিল আপনাদের রিডিং আজকে। Thank you so much, কালকে আবার দেখা হবে, বাই বাই।